আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো ইসলামিক ফাউন্ডেশনের বেতন কবে দেওয়া হবে সে বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ আমাদের যে ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বশীল যারা আছে, আমাদের যে স্যাররা আছে, তারা প্রচণ্ড পরিমাণ কষ্ট করে শিক্ষকদের বেতনগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছিলেন। উপরে যে মহলগুলো আছে তাদের মাঝে দুদুরমানা হওয়ার কারণে তারা এখনও পর্যন্ত শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় না। প্রায় আপনারা জানেন অষ্টআশি হাজার শিক্ষকরা আছে সারা বাংলাদেশের মধ্যে, তাদের বেতনগুলো এখনও দেওয়া হয় না। প্রায় এখন ছয় মাস আর ঈদের যে দুইটা বোনাস আছে, তো টোটাল হচ্ছে আট মাসের বেতনগুলো টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে। তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে এটা আমরা বলতে পারি আজকে আমাদের যে বেতনগুলো আছে সেই বেতনগুলো দেওয়ার চিন্তা ভাবনা তারা করেছে এবং যে দিবে আমাদের বেতনটা, দুঃখের বিষয় হচ্ছে আপনার চার মাসের বেতন দেওয়া হবে আর টোটাল হচ্ছে আপনার দুইটা ঈদের বোনাসগুলো দেওয়া হবে। এছাড়া বাকি যে দুই মাস আছে সেই দুই মাসের বেতনগুলো এখনও দেওয়ার কোনো কথা হয় নাই। তার মানে হয়ে দাঁড়িয়েছে কোনটা, সেটা হচ্ছে চার মাসের বেতন আর দুইটা ঈদের বোনাস, টোটাল হচ্ছে আপনার ছয় মাসের বেতন আপনাকে দিচ্ছেন আর দুই মাসের বেতনগুলো এখনও দেওয়া হবে না। তবে আমি জানি না দুই মাসের বেতনটা কবে দেওয়া হবে। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত আছে। প্রিয় ভাইয়েরা, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা বলতে পারেন ইনশাআল্লাহ। আমরা জানতে পারবো অনেকেই যে বাকি দুই মাসের বেতনটা কেন দেওয়া হবে না এবং কোন সময় দিতে পারে সে বিষয় নিয়ে আপনারা জানলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তবে আজ আমরা যেটা জানতে পেরেছি, আপনারা জানেন কয়েকদিন যাবৎ আমাদের যে শিক্ষকদের বেতনগুলো দিবে দিবে বলে অনেক দিন যাবৎ মূলত ঘুরানো হয়েছেন, কিন্তু এখন আমরা যেটা বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকে সিদ্ধান্ত হয়েছে যে শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে, দুই মাসের চার মাসের বেতন, পাশাপাশি দুই ঈদের বোনাসগুলো দেওয়া হবে। আপনারা জানেন সারা বাংলাদেশের শিক্ষকরা তারা নিঃস্বার্থভাবে ইন্নাল্লাহ মা সাবিরিন ধৈর্য ধারণ করে সবর ধারণ করে তারা ছাত্রদেরকে এলমে দিন শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এই ধৈর্য ধারণ করার প্রতিফলন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে যাচ্ছেন। তবে কেন জানে আমাদেরকে বাধা হয়ে দাঁড়িয়েছেন। আমাদের ছয় মাসের বেতন দেওয়ার কথা, এখন দুই মাসের বেতনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে চার মাসের বেতনগুলো দিচ্ছেন আর দুইটা ঈদের বোনাসগুলো দিচ্ছেন, আর দুই মাসের বেতন কোথায় আছে কোন খবর আছে সেটা আমরা এখনও ক্লিয়ার করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক ফাউন্ডেশনের কাছে থাকবেন এবং ইসলামিক ফাউন্ডেশনের যে লক্ষ্য ছিল মানুষদেরকে আল্লাহর দিন বাস্তবায়ন করা এবং দিন শিক্ষা দেওয়া, তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। মানুষদেরকে কোরআন এবং সুন্নাহ এজমা কিয়াসের কথাগুলো মানুষের কাছে প্রচার করে দিবেন। এটাই হচ্ছে উলামা একরামের দায়িত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব। উলামা একরামদেরকে এই দায়িত্ব দিয়েই পাঠানো হয়েছে, সেই দায়িত্ব আমরা পালন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দায়িত্ব পালন করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।